আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের যৌথ নিবেদন একটি শ্রুতি নাটক।
শ্রুতি নাটকটির নাম সততার শিক্ষা। এখানে প্রধান দুটি চরিত্রে একজন মাস্টারমশাই এবং তার ছাত্রী। ছাত্রীটির নাম মৌলি।
এবং স্কুলের একটি ক্লাসের বাইরে শিক্ষক এবং ছাত্রীর মধ্যে কিছু কথোপকথন আছে এবং তার মধ্যে দিয়ে একটি শিক্ষামূলক বার্তা দেবার চেষ্টা করা হয়েছে এই শ্রুতি নাটকের মধ্য দিয়ে। তো আসুন শুরু করি। মৌলি, তুমি একটু দাঁড়াবে? তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ স্যার, কিছু বলছিলেন?
হ্যাঁ, বলছিলাম তুমি যে প্রজেক্টটা জমা দিয়েছিলে পরশু দিন, আমি সেটা দেখছিলাম।
স্যার, কিছু কি ভুল হয়েছে আমার? আমার মনে হচ্ছে আপনি ডাকছেন যখন, আমার মনে হচ্ছে কিছু ভুল হয়েছে নাকি স্যার?
না দেখো, ভুল সেরকম খুব একটা নেই, তবে আমার প্রজেক্টটা দেখে মনে হলো যে এটা তুমি কি কারো হেল্প নিয়েছো প্রজেক্টটা করার সময়?
না স্যার, হেল্প মানে আমি নিজে করার চেষ্টা করেছি খানিকটা, আমার বাবা খানিকটা হেল্প করেছে, আর স্যার ইন্টারনেট থেকে একটু হেল্প নিয়েছি তো।
আচ্ছা, তোমার কি মনে হয় তুমি এই যে ইন্টারনেটের সাহায্য নিয়ে কপি করেছো, এই কপি করাটা কি তোমার ঠিক হয়েছে বলে মনে হয়?
না স্যার, মনে তো হচ্ছে একদমই ঠিক হয়নি, কিন্তু আমি ভুল করে ফেলেছি স্যার।
আসলে কি জানো, ভালো নাম্বার পাওয়ার জন্যে আমরা হয়তো কখনো কখনো ইন্টারনেট থেকে সাহায্য নিয়ে থাকি, সেখান থেকে ভালো কন্টেন্ট পাওয়ার জন্য বা ভালো বিষয় পাওয়ার জন্য। কিন্তু একটা কথা মনে রেখো, নিজের চেষ্টায় তুমি যে জিনিসটা করবে তার থেকে বড় জিনিস কিন্তু আর হতে পারে না।
হ্যাঁ স্যার, আপনার এই কথাটা আমার মনে থাকবে। আমি ভেবেছিলাম নিজেই করব, কিন্তু ভাবলাম যদি নিজে করে স্যাটিসফাই না হই বা গুণগত মানটা ভালো না হয়, ওই জন্য খানিকটা ইন্টারনেটের হেল্প নিয়েই ফেলেছি স্যার।
তোমার এই ভাবনাটাকে আমি সম্মান করছি, কিন্তু অবশ্যই এটা সবসময় মনে রাখবে যে তোমার নিজের চেষ্টা, নিজের জ্ঞান দিয়ে তুমি যেটা করবে তার থেকে ভালো কিন্তু কিছু আর হয় না। হয়তো তাৎক্ষণিক তোমার মনে হতে পারে যে আমার অভিজ্ঞতায় বা জ্ঞানে আমি যেটা করলাম সেটা হয়তো ততটা ভালো হলো না, কিন্তু ওই কাজটা করতে গিয়ে, সে প্রজেক্টই বলো স্কুলের বা বাস্তব জীবনের কোনো কাজ, ওই কাজটা করতে গিয়ে তুমি যে অভিজ্ঞতাটা সঞ্চয় করলে সেটা কিন্তু তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
হ্যাঁ স্যার, আপনার এই কথাটি আমার চিরকাল মনে থাকবে। আর ভবিষ্যতে পরীক্ষায় তো নয়ই, বা অন্য কোনো ক্ষেত্রে আমি ইন্টারনেটের হেল্প নিয়ে বা কপি করে কোনো কাজ করব না বা লিখব না। আপনার এই কথাটি আমার চিরকাল মনে থাকবে।
বাহ, ভেরি গুড। আমি তোমার থেকে এটাই এক্সপেক্ট করেছিলাম। ঠিক আছে, তুমি এখন যাও, তোমার তো আবার পরে ক্লাস আছে, আবার তোমার সঙ্গে পরে কথা হবে।
হ্যাঁ স্যার, আসি।
ঠিক আছে, এসো।
নমস্কার।
নমস্কার। শ্রুতি নাটকটা এখানেই শেষ হলো। শ্রুতি নাটকের মধ্যে দিয়ে যে বার্তাগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি,
শ্রুতি নাটকটির একটি শিক্ষণীয় বার্তা হলো, সততা এবং আত্মবিশ্বাসই হলো শিক্ষার মূল শক্তি।
আর শুধু নম্বর পাওয়াটাই বড় কথা নয়, নিজের শিক্ষা, জ্ঞান, অভিজ্ঞতা অর্জনটাই কিন্তু সবথেকে বড় কথা।
আপনাদের যদি আমাদের এই যৌথ উপস্থাপনা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো খারাপ যাই হোক, অবশ্যই মতামত জানাবেন।
একদমই তাই। আর অবশ্যই ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার আমাদের আরও ভালো কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করতে আমাদের উৎসাহিত করবে।
আর আমাদের অনেক অনেক ভালোবাসা পাঠাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেককে ভালো রাখবেন।
আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে, আবার কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সঙ্গে। নমস্কার।
নমস্কার।